সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। বাড়ির ছোট্ট ছেলের তৈরি কার্টুনের দুর্গা প্রতিমাকে এখানে নিয়ে আজকের এই প্রতিবেদন তৈরি করছি। 1415 সালের 21শে আশ্বিন লেখা এবং 22শে আশ্বিন দুর্গাপুজো উৎসব অনুষ্ঠানে পাঠ করা হয়েছিল, সেই কথাগুলো এখানে তুলে ধরার চেষ্টা করছি। দুর্গাপূজা উৎসব অনুষ্ঠান। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়, গ্রামের ছেলেরা মিলেমিশে, গ্রামের ছেলেরা চাঁদা তুলে, পাড়ার ছেলেরা চাঁদা তুলে দুর্গা পূজা দেয়। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়, ছুটে ছুটে আয়, দলে দলে আয়, কোলে চড়ে আয়, নতুন নতুন জামার শাড়ি পরে আয়, যার যেমন আছে ওরে তাই পরে আয়, দেখবি যদি আয়। ছেলেরা এই নতুন করে এই প্রথম বছর দুর্গাপূজা দিয়ে দেখো বসিয়েছে আসর। গানের আসরে এসো গো গ্রামবাসী ভাই, দেখবি যদি আয়। খড়মাটি রং তুলি দিয়ে মৃৎ কারিগর মাকে কেমন গড়েছে দেখো, দেখো মায়ের রূপেরও বাহার। মায়ের এই সুন্দর রূপ তোমরা এর আগে কখনো দেখো নাই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। মাগো তোমায় যারা ভক্তি করে বসিয়েছে মন্দিরে, তোমার হাত রেখো মাগো তাদের মাথার উপরে। তুমি তাদের দিও আশিস, আমি তাদের ধন্যবাদ জানাই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়।
মাগো 10টি তোমার হাত, নাম দশভুজা, ভক্তেরা বছরে দুবার দেয় তোমার পূজা। চৈত্র মাসে বাসন্তী পূজা, আশ্বিনে অকাল বোধন নামে দুর্গতি নাশ হয়। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। দেবতা গানে 10 হাতে 10টি অস্ত্র দিয়ে অসুর নাশ করিতে তোমায় দিল যে পাঠিয়ে। অসুর নাশ করিতে কি গো সব অস্ত্র ছাড়ো নাই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। মাগো অশুভের লাশে, মাগো অশুভ নাশে জন্ম তোমার, করিলে অসুর নাশ। অশুভ লাশে বিশ্বভর্তি, তুমি নেবে কোথায় শ্বাস? শ্বাস নিতে কি কষ্ট মাগো তুমি জানো নাই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। মাগো অসুর নাশি করিলে যদি তুমি সুক্ষণে, বিশ্বজুড়ে এত অসুর জন্মিলে কেমনে? তবে কি তুমি সত্যি করে অসুরে বধ নাই? দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। সিংহের পৃষ্ঠে চড়ে মাগো অসুরে বধিব বলে, হাতের খড়গ দিয়ে মাগো মহিষে কাটিলে। শুনেছি সিংহ ডাকে লিঙ্গ খসে, মাগো আজ তোমার সিংহ কেন ডাকে নাই? দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। এক পাশে সেনাপতি কার্তিক নাম ধরে, হাতে লয়ে তীর ধনুক বসে আছে ময়ূরে। দেশে বিষধরে ছোবল মারে, কার্তিক কেন তীর ময়ূর ছাড়ে নাই? দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। একদিকে পুত্র গণেশ ইঁদুর বাহনে, ফল ফুল খায় শুধু, কলা গাছে খায় শুধু কাহনে কাহনে। দেশে দুর্যোধনে হরণ করে বস্ত্র, দেশে সিনেমা বিজ্ঞাপনে মায়েদের হরে বস্ত্র। পাণ্ডবে বাঁচাইতে গণেশ কেন ইঁদুর ছাড়ে নাই?
দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। এক পাশে লক্ষ্মী দেবী ধন ভাণ্ডার লয়ে ঘুরে ফিরে বেড়ায় দেখো লক্ষ্মী পেঁচা বেয়ে। নেতারা ধনভাণ্ডার নিয়ে করছে কাড়াকাড়ি, মায়ের ধনভাণ্ডার হলো খালি, মা লক্ষ্মী দেখেও দেখে নাই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। বিদ্যার দেবী সরস্বতী পুস্তক হস্তে করে স্বর্গমর্তে বেড়ায় দেখো হংস পৃষ্ঠে চড়ে। কালিদাস রবি ঈশ্বরে বিদ্যে ঢেলে দিয়ে এখন মিছে করে বেড়ায় বিদ্যেরও বড়াই। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। গ্রামের ছেলেরা চাঁদা তুলে, পাড়ার ছেলেরা মিলেমিশে দুর্গা পূজা দেয়। ছুটে ছুটে আয়, দলে দলে আয়, কোলে চড়ে আয়, নতুন নতুন জামার শাড়ি পরে আয়। যার যেমন আছে ওরে তাই পরে আয়। দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়, দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়। নমস্কার।